বাবা, আমার তো আজকে থেকে স্কুল ছুটি পড়েছে, তুমি থেকে যাও না প্লিজ।
না রে বাবু, আজকে হবে না রে, আমার অফিসে অনেক ইম্পর্টেন্ট কাজ আছে।
চলো রেডি?
হ্যাঁ চলো।
মা, তুমি তো আজকে থেকে যাও।
আরে বাবু, আজকে আমার অফিসে না একটা খুব ইম্পর্টেন্ট মিটিং পড়ে গেছে রে। যদি আমার ইম্পর্টেন্ট মিটিংটা না থাকতো তাহলে আমি সত্যিই থেকে যেতাম।
তাহলে তোমরা আমাকে সময় কখন দেবে?
আচ্ছা ঠিক আছে, আমি একটা কাজ করছি, অফিসে আমি ছুটির অ্যাপ্লিকেশন করে দিচ্ছি। যখনই আমরা ছুটি পাবো আমরা সবাই একসাথে ঘুরতে যাবো, ঠিক আছে?
দু বছর থেকে তোমরা একই বাহানা মেরে যাচ্ছ। তোমরা জানো আমরা লাস্ট কবে ভেকেশনে গেছিলাম?
সরি বাবু, কি করি বলতো, টাকা ইনকাম করাটাও তো জরুরি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবু, চল টাটা।
আমার তো মনে হয় আমার মা বাবা একদমই ভালোবাসে না আমাকে।
আপনাদের ভাগ্য ভালো আজকে আমাকে ঠিক সময় ফোন করেছিল। ফোনটা না করলে অনেক বড় কিছু হয়ে যেতে পারতো। ও ডিপ্রেশনে আছে, ওকে দেখেই বোঝা যাচ্ছে। আপনাদের উচিত ওকে সময় দেওয়া, তাহলে বাচ্চাটা আগের থেকে অনেক সুস্থ থাকবে। আর ওর কোনো ওষুধের দরকার নেই, ওর দরকার আপনাদের ভালোবাসা।
সরি বাবু, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আমরা টাকা কামানোর চক্করে সব ভুলে গেছিলাম যে আমাদের একটা পুচকি মেয়েও আছে। যাক, এবার থেকে এই জিনিসটা কোনোদিনও হবে না, আমরা তোকে অনেক সময় দেবো।
আর বেটা, তুই চিন্তা করবি না, তুই খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবি।